প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। হযরতপুর থেকে আমার দুই ভাই আসছে, আরেকজন আসছে কনটেন্ট ক্রিয়েটর শাহাজুদ্দিন ভাই। তো তাদের জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এই যে মাঝখানে যে দুইটা ভাই দেখতেছেন, এদের আইডি এবং পেজ আমি রিভিউ করলাম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ আশিক।
হ্যাঁ, ভাইয়ের আইডিতে যাবেন। আর ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদী হাসানের আইডিতে যাবেন, সবাই ফলো দিবেন। তাদের পেজে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সবাই দেখবেন। আর সবার জন্য ভালোবাসা রইল। তো হ্যাঁ ভাই, একটু বলবো। আচ্ছা,
আর যারা মোবাইলে পেজ খুলছেন, পেজ চালান, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভিডিও দেখবেন, দেখার পরে যদি লাইক হাজার লাইকও দেন, তারপর মনে ভালো লাগে না, শুধু একটাবার একটু কমেন্ট করে দিবেন, তাহলে মনে হয় আপনার ফলোয়ার বাড়বে, আপনার জন্য ভালো।
আচ্ছা, তো সবার জন্য ভালোবাসা রইল। একটু বিচ্ছিন্ন দে তো, এই বিচ্ছিন্ন দে।